শনিবার মধ্যরাত এবং রোববার ভোরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ইসরায়েল। ইরান চালিয়েছে পরপর দুটি বড়সড় আক্রমণ, প্রাণ গেল অন্তত ৮ জনের, আহত হয়েছেন ২ শতাধিক মানুষ। সর্বশেষ তথ্যমতে ইসরায়েলের পরিবারে একসঙ্গে প্রাণ হারিয়েছেন ৫ জন।
৭১
তারা আরব ইসরায়েলি এবং শহরটি ফিলিস্তিনি ইসরায়েলি অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। রোববার ভোরের দিকে মধ্য ইসরায়েলের বাত ইয়ামে ৬০ বছর বয়সী এক নারী প্রাণ হারান। ইসরায়েলি সেবা সংস্থা মেগান ডেভিড আদম জানিয়েছে, এই হামলায় সেখানে আহত হয়েছেন আরও অন্তত ৩০ জন।
জরুরি
তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। রেহেবোত এলাকায় গুরুতর আহত আরও ২ জন।
হয়ে
এছাড়া বাণিজ্যিক রাজধানী তেল আবিব ও রামাত গান শহরেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে হতাহতের বিস্তারিত এখনও পাওয়া যায়নি।
হতাহত
হামলার আগে ইসরায়েলি সেনাবাহিনী জনগণকে নিরাপদ আশ্রয়ে দেয়।
যাওয়া
পরবর্তীতে সেই সতর্কতা প্রত্যাহার করা হয়। আল জাজিরা জানিয়েছে যে আর সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে সেখানে আশ্রয় কেন্দ্রের ঘাটতির কারণেই এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে।
শহরে
মধ্যে আবারও উত্তপ্ত পরিস্থিতি, ইরান ইসরায়েল উত্তেজনার পরিণতি এবার প্রাণঘাতী রূপ নিয়েছে।
আবার
এখন দেখার বিষয়, এই হামলার জবাবে ইসরায়েল কী পদক্ষেপ নেয়।